হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আলোচনা করব আসলে শিং মাছের পুকুরে কিভাবে আপনি জীবাণুনাশক করবেন, সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গে থাকবেন। শিং মাছের পুকুরে জীবাণুনাশক করার জন্য প্রথমে যেটা আপনার প্রয়োজন হবে হচ্ছে লবণ। বাজারে যে খাবারের লবণ আছে, আয়োডিন লবণ, এইটি আপনার দরকার হবে। আপনি শতাংশে দুশো থেকে আড়াইশো গ্রাম দিতে পারবেন এবং জীবাণুনাশক হিসেবে বাজারে বিভিন্ন ধরনের ভালো মানের জীবাণুনাশক পাওয়া যায়। আপনার যেটা ভালো মনে হবে আপনার কাছে সেটা আপনি কারো কাছ থেকে পরামর্শ নিয়ে করার চেষ্টা করবেন। তবে জীবাণুনাশক লবণের সঙ্গে দুশো থেকে আড়াইশো গ্রাম লবণের সঙ্গে অবশ্যই দুই থেকে তিন মিলি করে দিতে পারবেন যদি আপনার মাছটা ছোট হয়। তবে বড় হইলে শতাংশে আপনি পাঁচ মিলি পর্যন্ত দিতে পারবেন। এরপরে লবণ এবং জীবাণুনাশককে একসঙ্গে মিক্সড করবেন ভালোভাবে। ভালোভাবে লবণটা মিক্সড করার পরে আপনি পুকুরে এভাবে ছিটাই দেবেন, সারা পুকুর ছিটাই দেবেন। আপনি যেদিন জীবাণুনাশক আপনার পুকুরে প্রয়োগ করবেন সেদিন অবশ্যই আপনার আকাশ মেঘলা থাকা যাবে না। আকাশ যেদিন ভালো থাকবে, মেঘলা মুক্ত আকাশ থাকবে, সেদিন অবশ্যই আপনি দশটা থেকে এগারোটার মধ্যে পুকুরে প্রয়োগ করার চেষ্টা করবেন। অনেকেই আমরা একটা কাজ করে থাকি, জীবাণুনাশক করার পরের দিন থেকে পানি বের করে দেওয়ার চেষ্টা করি। আসলে যখন আপনারা পুকুরে কোনো ডোজ করবেন অথবা প্রয়োগ করবেন, ঠিক সেই দিনগুলোতে পানি বের করে দেওয়ার আমি না বের করে দেওয়ার পরামর্শ দিব। ডোজ সম্পূর্ণ হয়ে গেলে আসলে ডোজ করার আগে পানিটা কমাই নেবেন, তাহলে এতে আপনার ভালো হবে। আর ডোজ করতে থাকবেন এবং পানি বাড়ায় দিতে থাকবেন, এতে করে আপনার পুকুরে যে সার্কুলেশনটা এটা ভালো হবে। অনেকে প্রশ্ন করে থাকেন, ভাই জীবাণুনাশক দেওয়ার পরে খাবার দেওয়া যাবে কিনা? অবশ্যই আপনি খাবার দিবেন। জীবাণুনাশক করার পরে খাবার দিলে কোনো সমস্যা হয় না, তবে নিয়মিত যে খাবার সেটাই দিবেন, বাড়তি কোনো খাবার দেওয়ার চেষ্টা করবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে জানার সুযোগ দিবেন।